হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকেই ভাবছেন যে নতুন মোবাইল কিনবেন, যে আপনার হয়তোবা ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় মোবাইল সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে সবচেয়ে ভালো মোবাইল কোনগুলো, আপনার ভালো ভালো ফোনগুলো, কোন ফোনটা আপনি কিনলে ভালো হবে। তো আমি একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড্রয়েড ফোনগুলা, যেটার মাধ্যমে আপনি এই ধরেন আপনার একটা ফোন কিনবেন, এই ফোনটি আসলে এখান থেকে পছন্দ করে আপনার পছন্দ অনুযায়ী আপনি ফোন কিনতে পারবেন। আবার আপনার অ্যান্ড্রয়েড ফোনগুলো এখান থেকে দেখে আপনার দেখা গেছে এখানে সব কিছু ডিটেলস বলা আছে এবং শুধুমাত্র ভালো এবং ব্র্যান্ডেড সেটগুলো এখানে আপনি পাবেন এই সফটওয়্যারটির মধ্যে। তো তার জন্য আপনাকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো অবশ্যই এটা যারা মনে করেন মোবাইল কিনতে চান বা ভবিষ্যতে কিনবেন ভাবছেন বা কাউকে কিনে দিবেন, তো অবশ্যই তাদের এই সফটওয়্যারটি আপনার প্রয়োজন। এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করে দেখে নেবেন যে ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো ভালো ফোনগুলো কোনগুলো, এখানে আপনার পছন্দ অনুযায়ী আপনি ফোন কিনতে পারেন নিশ্চিন্তে। তো এখানে আপনাকে যা করতে হবে, লিখতে হবে mister phone. Mister phone লিখলে আপনি একটি সফটওয়্যার পাবেন। সফটওয়্যারটি খুবই জনপ্রিয় ওয়ার্ল্ডের। তো এটার মাধ্যমে আপনার বিশ্বের সবচেয়ে ভালো সে ফোনগুলার, এই যে আমারটা আপডেট চাচ্ছে, তো আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। সো আপনারা ইনস্টল করুন, অবশ্যই ইনস্টল করলে আপডেট হয়ে যাবে। তো আপডেট করাইলে দেন এই যে এখন 3 MB 3.66 MB। তো আপনারা এটা ইনস্টল করবেন। ইনস্টল করলে এখানে সব মোবাইলের পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড্রয়েড মোবাইলগুলোর লিস্ট এখানে পাবেন, যার মাধ্যমে আপনি দেখে দেখে আপনার ফোনগুলো কিনতে পারবেন। পছন্দ যে কোনো, এখান থেকে যে কোনো ফোন আপনি চাইলেই কিনতে পারবেন আপনার বাজেট অনুযায়ী। তো চলুন দেখা যাক যে আমরা এই সফটওয়্যারটি আপনি কিভাবে আপনার ভালো মোবাইল কোনগুলো আপনি চিনবেন কীভাবে। তো যে একটু লোডিং নিচ্ছে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের জন্য নেক্সট আর ভালো ভালো টিপস শেয়ার করব। তো লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করুন নেটের স্লোর কারণে। এটা অবশ্যই আপনার ইউজ করতে হলে আপনার নেট লাগবে, কারণ আপনার নেট ছাড়া এটা চলবে না। কারণ এই ফোনগুলো নতুন নতুন ফোন আপডেট হচ্ছে। তো নতুন ফোন আপডেট হলে আপনার এখানে অ্যাড হবে, ভালো ফোনগুলো এখানে অ্যাড হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে আপনার ধরেন একটা ফোন ভালো লাগছে, এটা সম্পর্কে জানতে হলে ধরেন সোনি এক্সপেরিয়া, এক্সপেরিয়া C3 সম্পর্কে আপনি জানতে চান, তো এখানে জাস্ট এখানে কম্পেয়ার এটার মধ্যে ক্লিক করলে আপনার তীর চিহ্নটার মধ্যে আপনি সেটটি সম্পর্কে জানতে পারবেন যে অপারেটিং এটা হচ্ছে ললিপপ ভার্সন 5 পয়েন্ট, তারপরে কালার ব্ল্যাক, গ্রিন, হোয়াইট আছে 3, এখান থেকে আবার 5.5 স্ক্রিন সাইজ আছে, আপনার রেজুলেশন এত, তারপরে এখানে সব কিছু আপনার ডিটেলস বলা আছে। ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল, আপনার রেয়ার ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। এখানে সব কিছু আপনার ফোনটি সম্পর্কে যদি জানতে চান এখানে যা শুধুমাত্র আপনার ফোনটার নাম লিখবেন, ওয়ার্ড অবশ্যই দেখে নেবেন, আপনার মডেলটা কত এখানে লিখে দিবেন, জাস্ট লিখলেই আপনার হয়ে যাবে। আর এখানে কম্পেয়ার, ধরেন আপনি চাচ্ছেন যে সোনি Z2 ভালো না সোনি Z3 ভালো, তো আপনি লিখবেন সোনি এক্সপেরিয়া, এখানে এক্সপেরিয়া Z2 আর সোনি এক্সপেরিয়া Z3, তখন দেখাবে যে দুইটা সেটের মধ্যে আপনার কোন সেটটা বেশি ভালো। ধরেন আপনি চাচ্ছেন হয় একটি সেট কিনতে, আপনার পছন্দ দুইটা সেট, তো আপনি এই দুইটার মধ্যে দুইটা, এটার মধ্যে আপনার একটা সেটের নাম দিবেন, আরেকটা এই দ্বিতীয়টার মধ্যে আরেকটা সেটের নাম দিবেন, দুইটার মধ্যে দিলে আপনার কম্পেয়ার করে দেখাই দিবে যে কোন সেটটা আপনার সবচেয়ে বেশি ভালো। তো অনেকেই চয়েস থাকে যে আমি এটা কিনবো না ওইটা কিনবো, কনফিউশন থাকে, তখন আপনি এটার মাধ্যমে আপনি দুইটার মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এই দ্বিতীয় অপশনটা যাবেন। এই যে দ্বিতীয় অপশনটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় ফোনগুলোর লিস্ট আপনি পাবেন এখানে। ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় আপনার যেগুলো ভালো সেট আর কি, আপনার ফোনগুলো এখানেই পাবেন। যে যেমন গতকালকে আইফোন 7 নামছে, তো আইফোন 7 অ্যান্ড 7 প্লাস এটা সম্পর্কে জানতে চান, যা শুধুমাত্র এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এটা কত, এই যে 138 গ্রাম, তারপরে আপনার IPS 7 OS, iOS 10 operating system, তারপরে মডেল কত, স্মার্ট ফোন টাইপের, রেজুলেশন আপনার 4.7 ইঞ্চি ফোনটা, তারপরে এখানে সব কিছুই আপনার 12 megapixel rear camera and front camera হচ্ছে আপনার, এখানে ফ্রন্ট ক্যামেরা উল্লেখ করে নাই। তারপরে র্যাম হচ্ছে 2 জিবি, তারপর 32 জিবি, 138, 128, 256, এরকম সব কিছুই এটার মধ্যে ব্যাটারি আপনার মেমোরি স্টোরেজ আছে। তারপর এখানে আপনার প্রয়োজন মতো এলজি নতুন এই যে সেটগুলা, নতুন জেট এক্সজেড, আপনার ডুয়েল সোনির এক্সজেড, এইগুলো নতুন সেট নামছে, আপনি এখান থেকে আসলে সব কিছু জেনে নিতে পারবেন সেটটা সম্পর্কে। এখান থেকে আপনি যে কোনো সেট কিনলে সেটাই ভালো সেট, কারণ এই সফটওয়্যারটির মধ্যে শুধুমাত্র ভালো ভালো ব্র্যান্ডের সেটগুলোকে আপনাকে এখানে দিবে। তো আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে হাজার হাজার সেটের ইয়া পাবেন। অবশ্যই লোডিং নিচ্ছে, আপনাকে আমি নেটের প্রবলেমের কারণে সবগুলা লোডিং করা দেখাতে পারতাম, এই যে আসতেছে। তো এরকম ভালো সেটগুলো এখানে পাবেন আপনার ফোনের জন্য, আপনার পছন্দ। ধরেন আপনার এই সেটটা ভালো লাগছে, আপনি এই সেটটা কিনে ফেলতে পারেন। তারপর নিজে নিজে এখন থেকে কারো হেল্প না নিয়ে এখান থেকে আপনি দেখে দেখে আপনার ভালো ফোনগুলো কিনতে পারেন। তো এই আর কি। তো আশা করি আপনাদের টিপসটা কাজে দিবে, কারণ সবাই ভালো সেট চাই আমরা কিনতে, ভালো মোবাইল, যে হুয়াওয়ে হনর 5A এগুলি খুব ভালো সেট, আপনি কিনতে পারেন। আপনার বাজেটের মধ্যে হলে আপনি এটা কিনে নেন। তারপর হচ্ছে মানে মোট কথা হচ্ছে ভালো ফোনগুলো এখানেই পাবেন। এই সফটওয়্যারের মধ্যে আপনাকে ইন্টারনেট ঘুরতে হবে না, মার্কেট ঘুরতে হবে না, জাস্ট এখান থেকে দেখেন, দেখে গিয়ে আপনি কিনে ফেলেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন অলওয়েজ। আরও ভালো ভালো অনেক কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। গুড।